এটা ঢাকা দেওয়া আছে, ছাড়।
মালাগুলো দাও না, এদিকে টেনে টেনে
হ্যাঁ দেবো তোমার। এগুটি ভিডিওটা করবি না?
এই তো দিয়ে দিয়েছে, হ্যাঁ,
অন হয়ে গেছে। লাইটটা গুলো জেনেছি, ফ্ল্যাশটা জ্বালতে হবে?
দেখ বলে দে আমাকে।
না জ্বাললে কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধা নেই গো, হচ্ছে গো, ভালো ছবি আসবে বরঞ্চ।
তুই হচ্ছে তো আচ্ছা।
বেশ, মাকে দেখাও। আজ শনিবার, অনেক তো ভক্তদের মালা দিয়ে দিলাম। মালা শুধু দেখো একবার। কই কে আছো, কে আছো? মালাগুলো নাও ঝুড়িতে।
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি
মাকে দেখা, মালাগুলো দেখা। চাঁদমালাটা, ইস, কালী ঠাকুরের চাঁদমালা দিয়েছে ভক্ত মা। মালা তো মালা তো খুলতেই পাইনি, প্যাকেট শুধু মায়ের কাছে দিয়ে গেছি, কি করবো?
গরম হয়ে গেছে গো।
ওই তো ওই ঝুড়িটা খালি করুন না, এটা আসবে নাকি এতগুলো?
ওই ঝুড়ি না, ওই বেতের ঝুড়িগুলো
আসবে না এত, এইটুকু ছোট ইয়ে তো।
বাইরে নিয়ে
বাইরে সবাই দাঁড়াও, একে একে দেবে।
এটা যেমন হয়েছে এটা নিয়ে চলে যাও, ওইটা দিয়ে ওটা দিয়ে এখানে দিয়ে দিই।
আচ্ছা, ভালো কটা মালা আমি এখানে টানিয়ে রাখি, একটু হাতে হাতে দাও।
দাঁড়া দাঁড়া, কটা মালা।
এ
আরো আছে অনেক আছে।
যারা যারা পদ্ম নেবে, অশোক বাবা, যারা যারা পদ্ম নেবে ওই ভক্তদের পদ্ম দিয়ে দাও, পদ্ম অনেকে নেয়, পদ্মগুলো দিয়ে দাও।
কেন বাবা কোথায় ফেলবে দেখ।
এই যে পদ্ম পদ্ম
আর একটা দেখাই, কামরূপ কামাখ্যায় এক ভক্ত মা গিয়েছিলেন, সেখানেও আমার নামে পুজো দিয়েছিলেন মা কামরূপ কামাখ্যা মায়ের কাছে। সকল ভক্তরা মায়ের কাছে আসে পুজো দিতেন। এমন এমন ভক্ত আছে আমার মঙ্গলের জন্য কিন্তু অনেক মায়েদের কাছে পুজো দিয়ে আসে। এই ভক্ত মাও একটা ফটো এনে দিয়েছে আর মামার নামে পুজো দিয়েছে।
এই যে একবার এখানে।
এই বাপরে, কমে গেছে মা।
ওই বালতিটা আসবে না, আমি একটু বালতিতে জল নিয়ে আসি।
এটা ছেলেগুলো নিয়ে যেতে পারবে।
এই যে এগুলো একটু বার করে দিন না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই সব মালা এখানে দিয়ে দিচ্ছি, নিয়ে না ঠিক আছে,
কাউকে ভেতরে ঢুকাবে না। মায়ের গলার মালাগুলো পায়ে থেকে যাবে, সব বাইরে থেকে মালা দিয়ে দাও।
কেন বাবা?
হ্যাঁ হ্যাঁ রাখুন রাখুন, আমি দিয়ে দিচ্ছি। রাখুন রাখুন। কেন হবে মালা নেবেন? আরে না, শোনো শোনো শোনো,
যারা যারা পদ্ম নেবে,
না এখানে।
না না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে উল্লুমা আসেনি? উল্লুমা
উলুমা আছে।
উলুমার ছেলের বিয়ে লেগেছে।
আসেনি আজকে?
না, আজকে আসেনি, এখন এখন পর্যন্ত আসেনি। আজকে শ্রাবণী মা কোথায় গেল মা?
ওই যে বিকেলে আসবে না বলে গেছে। এক ভক্ত মা আমাকে মহাভারত গীতা দিয়ে গেছে, নামাবলিও দিয়েছে আমাকে।
চিকচিকি চিকচিকি।
কলা কলা আছে কিন্তু ভোগে লাগবে। গেটটা একটু ছাড়ুন মা, এই কারণে বলি মা, গেটটা লাগবে।
গেটটা ছাড়ুন, গেটটা ছেড়ে দাও। গেটটা ছেড়ে দাও।
মা ভিডিও
পদ্মের মা, পদ্ম যদি নেয়
এখান থেকে যাও।
মা, যদি তুমি নাও একটা নাও, এটা নাও।
সরে যাও একটু, সরে যাও।
পদ্মের কেউ মালা নেবেন? কেউ মালা নেবেন? পদ্ম তো ওইদিকে নেন, ওইদিকে নেন।
দেখি একটু।
যাও।
ওইটা তো না পড়ে।
গ্লাস কোথায়?
কেউ নেবেন?
ও মা, এগুলো কি নিয়ে যাবো পিছনে ঘরে? নিচে দোকানে রেখেছো তো?
কেউ নেবেন না?
পদ্ম কেউ নিচ্ছেন?
হ্যাঁ নিচ্ছে নিচ্ছে সব।
হ্যাঁ না, ধরো ধরো, হাতে ধরো।
বসবে না মা?
হাতে ধরো।
দেখো এইটাও খুলে চলে গেছে, দেখো সোনাগুলো সব খুলে চলে যাচ্ছে মায়ের কিন্তু। দেখো একটা মনে আছে চাঁদ পাত ঠিক করেছিলাম মাকে, মা দেখেছো? সেটা কিন্তু নেই মায়ের কপালে, দেখছো অনেক টিপ খসে চলে যাচ্ছে।
সরো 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 সরো, রাস্তা সরো।
চলো চলো চলো।
রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও।
কেউ নেবে?
ও
সানিয়া মির্জা।
এটা কেমন করে পড়াবো?
ওসবটা এখনো হয়।
ও, এটা এরকম করে পড়িয়ে দিচ্ছ?
না না, এই ফুটোর এখানে এরকম করে যে সানিয়া মির্জা পরে।
এইখানটা। হ্যাঁ, নাকে, নাকের ওপরে।
নাকের ওপরে, নাকেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আটা দিতে হবে ডেন্ড্রাইট।
কিন্তু মা জানো তো অনেকগুলো দেখো মায়ের এখানে চাঁদের মতো টিপটা ছিল তো, খসে গেছে, বড় বড় চাঁদের মতো টিপ ছিল আর নাই দেখো।
ক্লিপ আর চোখ রাখার জন্য
ব্যাগটা তোমার কাছে আছে দেখো মা। ওইটা বাবার হাতে দাও, আটা দিয়ে চিঠি দেবো মা।
বাবা কোথায়? বাবা ওইদিকে চলে গেল দেখলাম।
বাবা আছে এখানে,
তোমার হাতে এখন রাখো, তোমার হাতে এখন রাখো।
বাবা এখানে আছে।
রাখো এখন মা।
আর এই টাকাটা
ওই দেখো মা, পোনা, হ্যাঁ, পোনাই বাস্কতে ভরে দাও মা। ঠিক আছে মা। কি নাতি মায়ের ভালো আছে মা?
আমি চোখে দেখতে পাচ্ছি না একটা। এই যে একটা পেয়েছি।
কি পড়লো?
দেখেছো এখানে কিছুটা বসিয়েছিলাম মা?
হ্যাঁ হ্যাঁ।
কি বসিয়েছিলাম ওটা, ওই চাঁদের মতো টিপটা?
হ্যাঁ মা, ওই টিপের তলায়।
তলায় একটা চাঁদের মতো টিপ বসিয়েছিলাম কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই টিপটাই খসে গেছে।
তাহলে সেই টিপটা খসে গেছে না? অনেক টিপ হারিয়ে আছে, এইদিকে টিপ হারিয়ে আছে মায়ের।
এই সেফটি পিনটা মা
সব ফুলের ইয়েতে
হ্যাঁ,
কাপড়ের মধ্যে গুটিয়ে রাখো, দেখো
যখন খোলা হয়।
ও ফুল রাখা আছে, ওই যে চল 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 রাখা আছে,
মা, সেফটি পিনটা ওই কাপড়ের মধ্যে রেখে দাও মা,
গলায় একটা দেওয়ার পর আর দেওয়ার দরকার নেই সব গরমে।
রাখা আছে ওই যে, ওই যেগুলো ভালো ওইখানে রাখা আছে।
ওই যে
এটা নতুন নতুন, চল চল ওটা তুলে নে, না ওইটাই ওইটা ওটা তুলে রেখে
এটা তুলে দাও।
তুলসী পাতা ফল কাটতে হবে।
ছেলেটার কি বক্তব্য মানে আমার মনে হলো, আমার মনে হলো ও নিজে থেকে বলছে গলা গলাতে নিজের ইয়ে নেই,
মালা একবারে চাপ হয়ে গেছে বাপরে।
দেখো এদিকে,
মা তুমি একটু সরে চলো মা।
হ্যাঁ কথা থাকবে মা দিদি যতই বলুক
মামাকে একটা হাতে করে দিও মালা।
একটা মালা ওই দিকে তোলা আছে, নেবে তো আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখে তুলে নাও, ওইটা নিয়ে নাও মা, পাশে রেখে দাও বাবা, পাশে রেখে দাও,
এই যে এখানে, এই যে রাখুন, ওই পাশে রেখে দেন,
একটা একটা একটা
মায়ের গলার মালা
এই যে পাশে রেখে দেন।
একটা দাও বাবা।
ঠিক আছে ঠিক আছে,
শুকিয়ে দেবে মা, শুকিয়ে নেবে।
হ্যাঁ সে আমি ফ্যানের তলায় দাও, একটা একটা মালা দাও বাবা, এতেই
না
ও রান্না মা, ওইখানে কিন্তু মায়ের মিষ্টিটা আছে, একটু দেখো
যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পাবে।
এই গোপালটাকেও দিয়ে গেল নাকি?
হ্যাঁ মা, কপালটা একজনে দিয়ে গেল মা।
এই চিঠি দুটো একটা
আরে একটু একটু চিঠি নিয়ে
একটা দে, আরে চিকচিকিটা দে না তুই,
চিকচিকি তো খুব মালা
বের করে দিবি বেশি।
ওমা এগুলোকে তুলে দিন না,
দাঁড়া, ওইখানটা মা পরিষ্কার করে একদম এদিকে বের করে দেবো, তোমরা নিয়ে নেবে।
দাও দাও বাবা, এটার মধ্যে নিয়ে নাও। কটা বাজে দেখো তো ঘড়িটা, এখান থেকে লাইটটা পড়েছে তো দেখতে পাচ্ছি।
ছটা চল্লিশ।
সরে যা,
বটিটা কি ন্যাকড়া
একটা জড়ি দিয়ে করা হয়, জড়ি মানে প্লাস্টিক দিয়ে।
দিয়ে প্লাস্টিক দিয়ে
ও বাবা কোথায় গেল?
ওই সোনামাকে একটুখানি গানের স্কুল থেকে আনতে, সেই গানের পরীক্ষায় আমি বললাম
গেল গোপালের বাবা গেল।
ওই তো চলে এসছে।
ওই তো এসে গেছে, অনেকদিন বাজবে।
কেমন হলো সোনামা গানের পরীক্ষা? প্রথমে গিয়ে থরথর করে খাপতে শুরু করেছি, মানে গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। দিয়ে তারপর
আমি বললাম না
তারপরে
প্রথমে আরো করে, তারপরে জাগিলে রবিটা এখন আটে এই কি করছিস, ঠিক করে কর। দিয়ে তারপর করলাম। তারপর চালু করবে, দিয়ে তারপর
ওর মধ্যে, হ্যাঁ, ওর মধ্যে ঢুকিয়ে
বাবা বাবা বলছি মা দেখো, সেই মায়ের নাকে এখন সেই সোনার ইয়ে হয় না, সেটা মা দিয়েছে, মা করে গেছিল।
পড়ে যাবে।
ওখান থেকে মালা
আঠা দিয়ে পুড়িয়ে দেবো?
দে না তুই।
শুধু হাড়ি খুলে খুলে পড়ে যাচ্ছে,
যেগুলো পড়ে যাচ্ছে মা
পাচ্ছি না।
অনেক বেশি ফুলের সাথে চলে যাচ্ছে।
বেশিরভাগ ফুলের সাথে চলে যাচ্ছে।
এখন না লাগানো
দেখো এইদিকে কতগুলো টিপ, অনেকগুলো টিপ খসে পড়ে গেছে, আর নেই।
এখন না পড়ানোই ভালো মা।
তারপরে ওম নমঃ শিবায় দুটো বড় বড় সোনার চোখ পড়েছিলাম, আর নেই, ফুলের সঙ্গে ফেলে গেছে।
বাবা,
ওই জন্য মাকে এখন পড়ানো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, খুলে যাচ্ছে,
আঠা দেওয়া হচ্ছে তো খুলে চলে আসছে। আর এটা যদি সে খোদাই করে একবার ইয়ে করে থাকতো, বসানো থাকতো,
হ্যাঁ। খোদাই করে একবার যদি সোনাগুলো বসানো থাকতো তাহলে কিছু হতো না।
তাহলে তাহলে সেটা কিছু হতো না।
ও মা, যে নেবে তারে দি।
আর দেখো দেখছি মা, এই নিচে একটা টিপ দেখো মা।
হ্যাঁ হ্যাঁ, একবার ইয়ে
আর নতুন করে কিছু পড়িও না, যা
না। আর দেখো মণিটা, এই চোখের বাঁ চোখের মণিটা দেখছো মা? ওই মণিটাও খুলে চলে গেছিল, মনে নাই, দিয়ে আবার নতুন করে মণিটা লাগালাম।
আচ্ছা,
মণিটা ফুলের সঙ্গে ফেলে দিয়েছি।
এই যে ঝুমকোটা দিয়েছে।
হ্যাঁ মা।
দেখি বাবা, তোরা সরে যাবে।
মা জানো এক একজনকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কোশ্চেন
মানে কোনো মনোবাসনা পূর্ণ হয়েছে কি? ভালো ছেলেটা।
পরে বাড়ি গিয়ে
কোথায় শুনবো?
আমি এই ফল খাবো, আপনি এদিকে আসুন তো।
এখানে কাটবে মা? ওইখানটা কাটবে না মা? ওই দিকটা যাও না, ভিডিওটা এই দিকটা করতে সুবিধা হচ্ছে, যাও না মা।
আর কেউ মালা নেবে?
ওই যে ওই যে প্যাকেটের কাছে ওখানে বসে কেটে নাও না মা।
ও মা, ওই দক্ষিণ ওইদিকে দাও ও মা।
সময় বলছি মালা নেবেন, মালা নেবেন, নেবেন না।
এই কই রে?
আছে, ওখানে ওখানে রাখা আছে, ওখান থেকে ইয়ে করে নিয়ে
চলো চলো মা, পায়ে ফুলগুলো পায়ে ঠিক মা।
মা না, ফল কাটবো।
চলো চলো মা।
আচ্ছা মা, এই আমার একটা বোনজির সমস্যা আছে, তাহলে আমি তো এখানকারই, তো আমার বোনজি বলেছে যে কি বারে এলে সেই সমস্যাগুলো একটু।
কোথা থেকে আসছো মা? ওই তোমার হচ্ছে গিয়ে শনিবার মঙ্গলবারটা এসো না মা, অন্যবারে এসো।
আচ্ছা তাই।
সোমবার তো এমনি মন্দির হবে।
রবিবারে এলে হবে? রবিবারে হবে? আচ্ছা,
সোমবার তো এমনি মায়ের তো স্কুল গন্ডি করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অবশ্যই এ করবে না? আরো কিছু নিরামিষ খেয়ে আসতে হবে নাকি? আচ্ছা, ঠাকুর মঙ্গল করুন।
আমি গেছি, আমি বসে
মাকে প্রসাদ
প্রসাদ দাও মা।
ওমা, বাবা, আচ্ছা, আমি গেছি, একজন করলো, তারপরে আমাকে বসিয়ে দিয়েছে। পাঁচ মিনিট লাগেনি আমার বসে।
ওই জন্য বলেছিলাম বাবা কথা বলে না, তাহলে বাবা
মা তুমি বেনারসি পরেছো?
হ্যাঁ
মা বেনারসি পরেছে?
হ্যাঁ, আজকে
কি সুন্দর লাগছে তোমাকে, ব্যাপক লাগছে। বউ বউ তুমি বউ হয়েছো। শোনা মা, ওই ফলগুলো দে।
আরে গোপাল দিকে দেখলাম।
হ্যাঁ দেখেছি।
কোথায় ফল?
এই তো বাবা, প্রচুর থেকে নাও।
না গোপাল এই গোপালটা যখন এসছে আমার সোনামা সব গায়ে কাটা দিচ্ছে, হাত পা কাঁপছে। এই যে কি অবস্থা হয়েছে
আমি তো গোপাল কোথায় বসে সেটা
ভালো দেখা মা,
গোপাল দিয়েছে তোমাকে।
না
তখন কিন্তু আসনটা খুঁজতে বললো, দেখলে আসনটাকে আমি ভালো করে যত্ন করে
ওইগুলো প্রসাদের সাথে মিশিয়ে ইয়ে করে দিতে।
ইয়ে দাও তো। বেশ বেশ, মালাটা কোথা থেকে আসছো?
আগ্রা সেই কালী মন্দির।
কি বলছে? একটু বেরিয়ে আসো মা।
আগ্রা হচ্ছে দিল্লি, আগ্রা ওইখান থেকে।
কালী মন্দির আপনি গেছিলেন ওইখান থেকে।
তাহলে ওইখানে রাখা আছে দেখ।
হ্যাঁ ওগুলো
মা ফোন এসছে মনে হয়।
আমার ছেলে
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
গুড্ডি ধর তোমার ফোনটা ধরে।
ওখান থেকে এত দূর এলো কেন বাবা?
আমি কালকে এসেছি, এ আমাদের এখানে কাজ হচ্ছে বলে পালকি। কালকে আমি গেছিলাম অন্য জায়গায়, কিন্তু আমার এখানে টানছে।
সোনা মা
ঠিক আছে, মালা দে একটা, মাকে মালা পরাই। ঠিক আছে,
হ্যাঁ একটা মালা দাও। ও গোপাল, তুমি তো বেশ সাজু সাজু করেছো। নীলকণ্ঠ পরাইছে তোমাকে।
আমার গোপালকে কোন একটা মালা এটা এইটা পরিয়ে দাও মা, এইটা নয়, এটা যে কোনো একটা পরাও।
হ্যাঁ, গোপাল এটা পরিয়ে দাও। নীলকণ্ঠটা বের করে
দুটো গোপালকে দুটো পরিয়ে দাও। জবা ফুলের মালা।
ওমা, নীলকণ্ঠটা বের করে।
ও মা, একে শোয়াবে কোথায় মা আজকে? মা এটা শোয়াবে কে কোথায় আজকে?
একে না চান করাবো না,
না
আবার ওইটা জন্য বললাম।
একে স্নান করাবো না,
কেন?
না স্নান করিয়ে দেবে মাঝে মধ্যে।
সব উঠে যাবে।
হ্যাঁ সব উঠে যাবে।
এই শৃঙ্গার গুলো ওগুলো আমি করে দেবো এসে, ফেব্রিক দিয়ে
গঙ্গা জল দিয়ে ঠিক করে নেবো।
ফেব্রিক দিয়ে করে দিয়ে যাবো আমি।
গঙ্গা জল দিয়ে একটু মুছিয়ে দেবো।
হ্যাঁ তাই করে দেবে। এগুলো একদিন না একদিন উঠেই যাবে, বারবার করতে হবে, আমাদেরটা তো করতে হয়।
দেখি এই সব
পড়ে যাচ্ছে।
ওইটা ওটা কালকে ফল ইয়ের সময় প্রসাদের সময় মিশিয়ে।
মায়ের কাছে টিপটা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ও মা, তোমার এই গপুকে তুমি সোনামার সঙ্গে সেবা দাও।
হ্যাঁ দেবো।
আর এই গপুকে
না না, এখানে যত্ন হয় না, এখানে যত্ন যতবার গোপালকে দেখে জামা প্যান্ট দেয়, তারপরে সবাই একটু আদর করে, তারপরে ইয়ে করে না।
এখানে যত্ন হবে। হ্যাঁ তাহলে হ্যাঁ ওটা কোলে নেয়,
আর গোপাল যতবার সেবা পায় পেয়ে যায়।
থাক থাক থাক, এখানে একা থাকবে না গোপাল।
তো পাবে না, একা থাকবে না, গোপাল যে তিনবার চারবার সেবা নেয়।
হ্যাঁ ও তো খুব খিদে পায়।
ও মা, এবার তোমার এই গোপালেরও জামা আসবে বড় বড়। সপ্তাহে একদিন
সবার এরা না একা থাকতে ভালোবাসে
না, মাকে না ছেড়ে সন্তান থাকতে পারে?
সপ্তাহে একদিন করে জামা চেঞ্জ করে দেবে।
হ্যাঁ।
হ্যাঁ এখানে রেখে দাও।
এখানে প্রথম থেকে রেখে দিই, কেন বলো তোমার এ সকালবেলা উঠে বেশ একটু জমজমাট হয়, সবাই এসে তুলে দেয়, তাড়াতাড়ি স্নান হয়ে যায়, খাওয়া হয়ে যায়, ওর আগে আগে হয়ে যায়।
এখানে রেখে দাও।
মায়েরটা পরে হয়, এরটা আগে হয়ে যায়।
না এ ছোট না,
ওকে কি করবে? ওকে নিয়ে যাবে
না
বড়টাকে কি করবো তো?
ওখানে নিয়ে যাও।
এখানে থাকলে তো ভালো লাগে।
সকালবেলা
ওরে বাবারে,
ওরে বাবারে, এটা
না, এটা খুব গাড়িতে
আর ওজন ব্যালেন্স রাখতে পারবে
বাবা বলছি এই বড়টা নিয়ে যাবেন, বড়টা রাখার দরকার ঠিক আছে?
হ্যাঁ মা এখানে রেখো না,
বড়টা রাখার দরকার নেই, নিয়ে যাবেন, একটু কষ্ট করে আবার নিয়ে যাবেন।
মা শুভদের শুভর মা সকালবেলা আবার নিয়ে আসবে।
নাহলে শুভদের বাড়ি রেখে
ব্যাস
সব থেকে সুবিধা হবে।
হ্যাঁ আমার মার খুব বিশ্বাস।
না না
এত মালা না, এত মালা না।
ও মায়ের তুমি বাবা মায়ের দক্ষিণ রাখো তো, মা উকিল মা দিয়েছে না, মা মন্দির করার জন্য আগেও দিয়েছে।
এটা ভারী মা নিতে পারবে তাই তো ভাবছি।
ও দরকার পড়ে ওই সুভদ্রের
সোনা মায়ের মালা রেখেছি মা।
হ্যাঁ সোনামায়ের মালা, এইটা সোনামায়ের।
এই বাড়িতে পাঠাবো।
না এ নেবে না।
সে মা, সে আমরা আছি তো।
মালা, মায়ের প্রচুর মালা।
আমরা আছি তো ঠিক। মা
এই সোনামার সাথে আরেকটা জিনিস যাবে, তারা
সোনামায়ের জন্য একটা
মা ঠিক নিয়ে যাবে।
জহুল দেশে তো ওই তো ওই তো পড়িয়েছে।
সোনামার
মায়ের প্রচুর মালা পড়েছে, সব খুলে দিলাম হালকা করে মাকে।
হ্যাঁ ঠিক।
দেখো আজকে সুন্দর দেখতে লাগছে মাকে, রাজরানী।
হ্যাঁ রাজরানী।
জানো না ও সোনাগুলো সব খুলে দিচ্ছে, এই কত সোনা ঠিক করেছিলাম এই পর্যন্ত সব।
তাই
কেন খুলে দিচ্ছে মা? কেন খুলছে মা?
অন্য কোনো চিকচিকি দাঁড়া দাঁড়া, একটা বাবার দি ওখানে বাবা ওই বাবার নয় যে নিচে থাকে স্বয়ং শিব।
দিয়েছে, দিয়েছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা।